পৃথিবীতে হাজারেরও বেশি পূজা হয়ে থাকে। আমরা প্রতিদিন কোনো না কোনো দেবতার পূজা করে থাকি, কিন্তু আপনি কি কখনো দেখেছেন যেখানে ভক্তি মানে কষ্ট আর মৃত্যুকে ভয় না পাওয়া? লোহার বড়শি শরীরের 1 ইঞ্চি ভেতরে ঢোকানো, তার সঙ্গে চড়ক গাছ বানিয়ে শূন্যের ওপর ঘোরা, তার চোখে না আছে কোনো ভয়, না আছে কোনো কষ্ট, মুখে শুধু থাকে ভগবানের নাম। আজকে আপনাদের দেখাবো এমন একটি পুজো যেখানে প্রত্যেক মুহূর্তে জীবনও চলে যেতে পারে। হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি রঞ্জন সরকার, আপনারা দেখছেন West Bengal Vlogger. তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলা, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা এইসব রাজ্যগুলিতে মূলত এই উৎসবটি দেখা যায়। চৈত্র সংক্রান্তির দিন মূলত চড়ক গাছ ঘোরানো হয়ে থাকে। দক্ষিণ দিনাজপুর অনেকেই বলে থাকেন তন্ত্রমন্ত্রের পীঠস্থান, আর এই জেলারই একটা উল্লেখযোগ্য শহর হলো গঙ্গারামপুর, যেখানে একসঙ্গে অনেকগুলি চড়ক গাছ ঘোরানো হয়ে থাকে। আজকে আমি এই গঙ্গারামপুর শহরেই এসেছি। এখানে এসেই দেখলাম অনেকগুলি গাছ যেহেতু একসঙ্গে ঘোরানো হয়ে থাকে, সেই জন্য কিন্তু গাছগুলোকে দাঁড় করানো হচ্ছে এবং কিছু কিছু গাছ দাঁড় করানো হয়ে গেছে। এখনো যেহেতু অনেকটা টাইম রয়েছে, তার জন্য সেরকম কোনো ভক্তবৃন্দ দেখা যাচ্ছে না। একটু পরে কিন্তু যত বেলা গড়বে ততই কিন্তু ভিড়ের চাপটা বাড়বে। একটা টাইমে কিন্তু গোটা মাঠ একদম ভরে যাবে ভক্তবৃন্দ দিয়ে। আর চড়ক গাছগুলো বিভিন্নভাবে সুন্দর সুন্দর রঙিন বেলুন দিয়ে সাজানো রয়েছে, ফুল দিয়ে সাজানো রয়েছে। যে যেরকম পেরেছে সেরকম ভাবে সাজিয়েছে। কিছু কিছু চড়ক গাছ তো ঘোরানো শুরু হয়ে গেছে, কারণ একসঙ্গে মোটামুটি 11টা চড়ক গাছ ঘোরানো হয়ে থাকে। এই চড়ক গাছ ঘোরানোর পেছনে কিছুটা সায়েন্স এবং কিছুটা আধ্যাত্মিকতা রয়েছে, তা না হলে কিন্তু এটা কখনোই সম্ভব নয়। আমাদের মনের মধ্যে এরকম প্রশ্ন জাগে যে হুক ঢোকানোর সময় কেন রক্তপাত হয় না, কেনই বা ব্যথার অনুভব করে না? তো এর পেছনেও একটা সায়েন্স কাজ করে। হুক ঢোকানোর জায়গাগুলিতে বড় বড় কোনো রক্তনালী থাকে না। পিঠের উপরিভাগের ত্বকের নিচে সরু সরু রক্তের কৌশিক নালী থাকে, যেগুলো ছিঁড়লে খুব অল্প পরিমাণে রক্তপাত হয় এবং যা জমাট বেঁধে দ্রুত বন্ধ হয়ে যায়।
অভিজ্ঞ ব্যক্তিরা ত্বক টেনে হুক ঢোকান, যাতে শরীরের গভীর ক্ষতি হয় না। এছাড়া ভক্তরা স্বইচ্ছায় এই কাজটি করে থাকেন। মানসিক প্রস্তুতি নিয়ে কাজটি করার জন্য ট্রমা হয় না। ব্যথার অনুভূতি অগ্রাহ্য করে শরীর অ্যাড্রিনালিন নিঃসরণ করে। এটা এক ধরনের হরমোন যা ব্যথা কমায়, সাহস বাড়ায় এবং এটা এক ধরনের নেশা কাজ করে। এই জন্যই মূলত তারা নির্ভয়ে এই কাজটি করে থাকেন। এই চড়ক পূজার বিশেষ বৈশিষ্ট্য এটাই, ভক্ত স্ব ইচ্ছায় নিজের পিঠে বড়শি লাগিয়ে চড়ক গাছের সঙ্গে ঘোরেন। সো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের কমেন্ট পরবর্তী ভিডিওতে আমাকে আরও উৎসাহিত করবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরে সবাই ভালোভাবে কাটাবেন।